আফিয়া বেগমের ঠোঁট কাঁপল, কিন্তু কথা বের হলো না। চোখের ভেতর পানি চিকচিক করছে, যেন অপরাধ বোধে গলা আটকে গেছে তার। সাইমান চেয়ে রইল কিছুক্ষণ, তারপর মাথা চুলকে চুল এলোমেলো করে ফেলে বলল, কেউ কিছু বলে না কেন? কেউ না? আমি পাগল হয়ে যাব এবার। কি হয়েছে সব খুলে বলবে প্লিজ তোমরা? সাবিয়া খালেদ সবার মুখের দিকে তাকিয়ে তারপর সাইমানের দিকে দৃষ্টি দিয়ে বলল, আমি বলছি। সমস্ত ঘটনা শোনার পর সাইমান নিস্তব্ধ হয়ে গেল। তাদের ভালোবাসার চিহ্ন পৃথিবীতে আসতে চলেছে। বাচ্চা মানে সে বাবা হতে চলেছে। কথাটা শোনার কিছু মুহূর্ত খুশি হলেও পরের মুহূর্তে নাফিসাকে অপমান করা, তার বাচ্চাকে কলঙ্ক দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে, নিজের বউকে নিখোঁজ, তবু এই সময়ে যে সময়ের সবচেয়ে বেশি খেয়াল রাখা দরকার। নিজেকে শেষ করে দিতে ইচ্ছে করছে। সব দোষ তার। নিজের পুলিশ হওয়ার দায়িত্ব পালন করতে গিয়ে এত কিছু হলো তার। পারছে না ভাবতে, তার এখনই চাই নিজের বউকে। এক মুহূর্তে হঠাৎ পা থামিয়ে মাহবুব রাশিদের দিকে এগিয়ে গেল সে। গিয়ে সরাসরি সামনে বসে পড়ল। দুই হাঁটুতে ভর দিয়ে বসে পড়েই দুই হাতে বাবার পা জড়িয়ে ধরল। আব্বু, আমি আর পারছি না। তার গলা যেন ভেঙে যাচ্ছে কান্নায়। আমি ভুল করেছি, বড় ভুল। তোমার কথা শুনিনি। তুমি বলেছিলে রাজনীতি করো, আমি করিনি। এখন করব আব্বু, করব রাজনীতি। চাকরি থাক, ওই বা পুলিশ হয়ে কি লাভ? নিজের ঘর রক্ষা করতে পারি না, নিজের বউয়ের খবর নিতে পারি না। কান্নার ফাঁকে হঠাৎ হাসলো, একরাশ পাগলামির মতো হাসি। দেখো না আব্বু, আমি কেমন পুলিশ, নিজের বউ হারিয়ে বসে আছি। তারপর আবার ভেঙে পড়ল। আব্বু, এনে দাও ওরে, তুমি তো পারো, তোমার ক্ষমতা আছে। তুমি বললে ওকে ফিরিয়ে আনবে না? একবার, শুধু একবার। সে এবার মাটিতে বসে পড়ে দুহাতে মাথা ধরে দুলতে লাগলো। কখনো নিজের চুল টানছে। আম্মু প্লিজ বলো ও ঠিক আছে। ও আম্মু, ওরে ছাড়া আমার পৃথিবী অন্ধকার, ও ছাড়া আমার শ্বাসও চলে না, ও ছাড়া আমি বাঁচবো না, মরে যাবো আম্মু। সাইমান এখনও বাবার পায়ের কাছে বসা, চোখ লাল, মুখ কাঁপছে, বুক ওঠানামা করছে অনিয়মিতভাবে। মাহবুব রশিদ এগিয়ে গেলেন ছেলের দিকে। সাইমানের সামনে এসে হাঁটু গেড়ে বসে পড়লেন। সাইমান মাথা তুলে তাকালো বিভ্রান্ত চোখে। মাহবুব রশিদ ততক্ষণে দুই হাত বাড়িয়ে ছেলেকে নিজের বুকে টেনে নিলেন। সাইমান আরও ভেঙে পড়ল একটু আশকারা পেয়েই, বাবাকে শক্ত করে জড়ালো। মাহবুব রশিদ ফিসফিস করে বললেন, শান্ত হও বাবা, কিছু হবে না, আমি আছি, আমি আছি তোমার সাথে, শান্ত হও। কিন্তু সাইমান আর শান্ত থাকতে পারল না, আরও জোরে বাবাকে জড়িয়ে ধরে ফুফিয়ে কেঁদে উঠল। আব্বু আমার বউ, আব্বু আমার পিচ্চি পুতুল, ও এখন একা না আব্বু, ওর সাথে আমার সন্তান আছে, আমার অস্তিত্ব আছে আব্বু। কথাগুলো বলতে বলতে গলা কেঁপে গেল, চোখ দিয়ে অঝরে পানি পড়ছে। আব্বু আমি আমিও তোমার মতো বাবা হতে যাচ্ছি আব্বু। সাইমানের এই অসহায় ভেঙে পড়া রূপ দেখে পুরো রুম যেন স্থির হয়ে গেল। ইমা বেগম মুখ চাপা দিয়ে কেঁদে ফেললেন। বিলকিসারা বেগম নিঃশব্দ শক্ত হয়ে দাঁড়িয়ে রইলেন। সাইফান মাথা নিচু করে চোখ দিয়ে পানি পড়ছে নীরবে। বাকিদের সবার অবস্থা একই। সাইমান আবার বাবার কাঁধে মাথা রেখে কাপা গলায় বলল, আব্বু, আমার বউ, আমার বাচ্চা, ওরা কি আমার উপর অভিমান করবে? ও কি আমাকে ক্ষমা করবে না আব্বু? ও কি ভাববে ওর বাবা ওকে সেভ করতে পারলো না? আব্বু প্লিজ, আমার বউ বাচ্চাকে এনে দাও প্লিজ আব্বু। মাহবুব রশিদের চোখের নিচেও পানি জমেছে, কিন্তু তিনি নিজের শক্ত ভাবটা ধরে রাখলেন। এক হাত দিয়ে ছেলের মাথায় হাত রাখলেন, অন্য হাত দিয়ে পিঠে চাপ দিলেন। আমি আছি, এ বাড়ির বউ আর বংশধরের কিছু হবে না, নিজেকে শান্ত করো, কিছু হবে না। ঠিক তখনই তড়িঘড়ি দৌড়ে এসে থমকে দাঁড়ালো মাহবুব রশিদের পিএ। হাঁপাচ্ছে সে। স্যার, একটা নিউজ পেয়েছি। সবাই একসাথে তাকালো। পিএ গম্ভীর কাপা গলায় বলল, আমাদের বর্ণনার সাথে মিলে আছে এমন একটা মেয়ের লাশ পাওয়া গেছে। পুলিশ বলেছে বয়স আনুমানিক আঠারো উনিশ। হলরুম নিস্তব্ধ হয়ে গেল। টিভিটা অন করেন স্যার, এখনই। রিশা দৌড়ে গিয়ে রিমোট তুলে নিল। হাত কাঁপছে। টিভি অন করতে স্ক্রিনে নিউজ চ্যানেলের লাল জরুরি ব্রেকিং ব্যানার জ্বলে উঠল। ব্রেকিং নিউজ, ঢাকার গাবতলী সংলগ্ন খোলা জায়গায় অর্ধনগ্ন এক কিশোরীর লাশ উদ্ধার। পুলিশের ধারণা রেপের পর আগুনে পুড়িয়ে হত্যা করা হয়েছে। বয়স অনুমান আঠারো থেকে উনিশ, সাথে কোনো আইডেন্টিটি কার্ড নেই। স্ক্রিনে অর্ধনগ্ন লাশের ঝাপসা ছবি দেখানো হচ্ছিল। রিপোর্টার গম্ভীর কণ্ঠে বলছে, রাস্তার পাশে আগুন ধোয়ার চিহ্ন পাওয়া গেছে, এলাকাবাসী সকালে দেখতে পেয়ে পুলিশে খবর দেয় ইত্যাদি। এক মুহূর্তে সবাই যেন বরফ হয়ে গেল। বিলকিসারা বেগম কেঁপে উঠলেন, ইমা বেগম বুক চাপা দিলেন, হাঁটু কাঁপছে। রিশা দাঁড়িয়ে নিজের ঠোঁট কামড়াচ্ছে। সাইফান এক পা পিছিয়ে গেল। আফিয়া বেগম মেঝেতে বসে পড়ল চুপ করে। আর সাইমান, সে ধীরে, খুব ধীরে মাথা তুলল। তার চোখ দুটো এত লাল, এত ভয়ঙ্কর, টিভির দিকে তাকিয়ে রইল একদম স্থির, একটুও নড়ছে না। তার মুখে কোনো অভিব্যক্তি নেই, শুধু নিঃশ্বাস ভারী, খুব ভারী। তারপর ধীরে ধীরে সে দাঁড়ালো। সাইমান দুই কদম সামনে এগিয়ে স্ক্রিনের সামনে গিয়ে দাঁড়ালো। অর্ধনগ্ন ছবির দিকে তাকিয়ে বলল, এটা এটা আমার নাফিসা না। তার কণ্ঠ এত ঠান্ডা, এত ফাঁকা, সবাই নিঃশ্বাস চেপে রইল। সাইমান আবার বলল, এটা আমার বউ না। এক সেকেন্ড থেমে গিয়ে হঠাৎ গলা ফেটে উঠল, এটা আমার বউ না। তার চিৎকারে পুরো বাড়ি কেঁপে উঠল। আফিয়া বেগম হাউমাউ করে কাঁদলেন। দৌড়ে এসে ছেলেকে ধরার চেষ্টা করলো, কিন্তু ছুঁতেও পারল না। সাইমান স্পর্শ করতে দিল না। দুহাতে নিজের চুল ধরে মেঝেতে বসে পড়ল। আমার বউ না, আমার বউ না, এটা আমার নাফিসা না। তার গলা কাঁপছে, শ্বাস কাঁপছে। মাহবুব রশিদ এগিয়ে গিয়ে ছেলের কাঁধ ধরলেন, বাবা শান্ত হও। সাইমান মাথা তুলে চেয়ে বলল, আব্বু, আমি ওকে মরে যেতে দেব না, আমি ওকে খুঁজে আনবো, যেখানেই থাকুক। তারপর দাঁড়িয়ে উঠে চিৎকার করে বলল, গাড়ি আনো, সব ফোর্স রেডি করো, পুরো ঢাকা শহর ঘুরিয়ে ফেলবো আমি।
দুপুর প্রায় বারোটা বাজতে চলেছে। ঘরের ভেতরে এক ধরনের মোলায়েম শান্তি জমে আছে, না বেশি আলো না বেশি অন্ধকার, ঠিক যেন দুপুরের অলস রোদ জানালার পর্দা ভেদ করে নরম হয়ে ঘরে ঢুকছে। পর্দার ফাঁক দিয়ে রোদের হালকা সোনালি রেখা বিছানার এক কোণে পড়ে একটা উষ্ণ আভা তৈরি করছে। রুমটা নিঝুম অন্ধকারে ডুবেছিল। জানালার পর্দা হালকা দুলছে, বাইরে রাতের বাতাস যেন নরম ফিসফাস করছে। ঠিক এমন সময় হঠাৎ আহ! হালকা চিৎকারে যেন পুরো ঘরটা কেঁপে উঠল। নাফিসা ধড়মড় করে উঠে বসল। ঘামে ভেজা মুখ হাঁপাচ্ছে, বুক ওঠানামা করছে দ্রুত তালে। এক হাত দিয়ে পেটটা চেপে ধরে চারদিকে তাকালো, চোখে বিস্ময়, ভয়। পেছনে সামনে তাকিয়ে বুঝতে পারল সে সেই নোংরা অন্ধকার রুমে নেই, এটা মেহরাবদের ফার্ম হাউসে আছে সে। পরিপাটি পরিষ্কার গোছানো, পর্দা টেনে রাখা, বিছানায় নরম কম্বল। কিন্তু তবুও মনে হচ্ছে যেন সবকিছু ভুল। মনে হচ্ছে একটু আগে ওই দুঃস্বপ্নটা, ওই ভয়ের অন্ধকার এখনো ওকে তাড়া করছে। হঠাৎ দরজার কাছে ছোটাছুটির শব্দ। নাফু! দৌড়ে রুমে ঢুকলো মেহরাব আর মেহেরিন। দুজনের মুখেই ভয়। মেহরাব এগিয়ে এসে বিছানার পাশে বসে পড়ল। মেহেরিন একটু দূরে দাঁড়িয়ে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। কি হয়েছে, কি হয়েছে নাফু? মেহরাবের কণ্ঠে আতঙ্ক। নাফিসা কথা বলতে পারছে না, জোরে জোরে শ্বাস নিচ্ছে শুধু। ও বিড়বিড় করে বলতে লাগলো, আমার বাচ্চা, আমার বাচ্চা, না প্লিজ না। চোখ ভিজে গেল, গলা কাঁপছে। মেহেরিন দৌড়ে গিয়ে পাশে রাখা জগ থেকে পানি ঢেলে গ্লাসে নিল। মেহরাব আলতো করে নাফিসার কাঁধে হাত রাখলো। নাফু শোন, শোন প্লিজ, তুই ঠিক আছিস, স্বপ্ন ছিল এটা, তুই নিরাপদ। নাফিসা এখনও কাঁপছে। মেহেরিন পানি এগিয়ে দিল। নাফু পানি খা, ধীরে ধীরে। মেহরাব গ্লাসটা হাতে নিয়ে নিজের হাতে নাফিসার মুখের কাছে ধরল। ধীরে খা, ঠিক আছে, একদম টেনশন করবি না। নাফিসা আধা কাঁপা হাতে গ্লাসটা ধরতে যাচ্ছিল, কিন্তু মেহরাব থামিয়ে দিল। না, আমি ধরছি, তুই শুধু চুমুক দে। দুই তিন চুমুক খাওয়ার পর নাফিসার শ্বাস একটু স্বাভাবিক হলো, তবুও চোখে ভয়, শরীরটা কাঁপছে। মেহরিন পাশে বসে ওর পিঠে হাত বোলাতে লাগলো। নাফু তুই নিরাপদ, কেউ কিছু করতে পারবে না। আর শোন। নাফিসা ধীরে ধীরে মাথা নেড়ে হালকা হুম বলল, কিন্তু বিড়বিড় করা থামছে না। আমার বাচ্চা, ভয় লাগতেছে, আমার বাচ্চার কিছু হবে না তো? মেহরাব সাথে সাথেই দৃঢ় গলায় বলল, না, একদম না, তুই আর তোর বাচ্চা দুজনেই সেফ। তোকে ডাক্তার দেখাইছি না? ডাক্তার নিজেই বলেছে বেশি টেনশন নিলে চলবে না। মেহেরিন উঠে দাঁড়িয়ে বলল, ভাইয়া আমি খাবার নিয়ে আসি। মেহরাব মাথা নেড়ে বলল, হ্যাঁ নিয়ে আয়, গরম স্যুপ দে, আর ওর ওষুধটাও নিয়ে আয়। মেহেরিন দ্রুত রুম থেকে বের হয়ে গেল। মেহরাব নাফিসার সামনে বসে বলল, দেখ নাফু, প্রথম কথা টেনশন করবি না, দ্বিতীয় কথা তুই এখন একা না, আমরা আছি। আর তোর বাচ্চাটার জন্য তোকে প্রপার রেস্ট নিতে হবে। ডাক্তার এতবার বলেছে টেনশন করা যাবে না, তুই ভয় পাবি কেন? আমি আছি, দিনরাত তোর পাশে থাকবো। নাফিসার চোখ বেয়ে টুপ করে পানি পড়ে বিছানায়। সে চুপচাপ শুধু বলল, আমি আবার হারায়ে যাইতেছি মনে হয়, ওই রাতটার মতো।
মেহেরাব সাথে সাথে মাথা নাড়ল, না, ওই রাত আর কোনোদিন হবে না যতক্ষণ আমি বাঁচি। তুই আর তোর বাচ্চার গায়ে একটা আঁচড়ও কেউ দিতে পারবে না, তুই শুধু রেস্ট নে। ঠিক তখনই মেহরিন খাবার আর ঔষধ নিয়ে ফিরে এলো। ট্রে বিছানার পাশে রেখে মেহরাবকে বলল, ভাইয়া স্যুপটা গরম গরম, নাফুকে একটু করে খাইয়ে দে, আমি আম্মুর সাথে কথা বলে আসি। বাসায় যাওয়ার জন্য বলছে, অলরেডি ফোন দিচ্ছে। নাফিসার সাথে থাকার জন্য যেভাবেই হোক বাসায় ম্যানেজ করছি আমি, সমস্যা নেই। মেহরাব আবার নাফিসার দিকে তাকালো, তার ভরসাদায়ক কণ্ঠে বলল, নাফু চল একটু খেয়ে নে, তারপর ওষুধ খাবি। শরীর ঠিক থাকলে মনও ভালো থাকবে, আর তোর বাচ্চাটাকেও তো শক্ত থাকতে হবে, তাই না? নাফিসা ধীরে ধীরে মাথা নাড়ল। মেহরাব চামচে স্যুপ তুলে ওর মুখের কাছে ধরল। এক চামচ, দুই চামচ। নাফিসা চুপচাপ খেতে লাগলো। মেহেরিন কথা বলা শেষ করে পাশে বসে ওর মাথায় হাত বুলাতে বুলাতে বলল, নাফু আল্লাহ রক্ষা করবে, তুই শুধু নিজের সঙ্গে একটু কোমল হ, আর কিছু না। অল্প কিছু খাওয়ানোর পর মেহরাব ওষুধটা এগিয়ে দিল। নাফিসা খেয়ে নিল। তারপর বালিশটা ঠিক করে কম্বলটা গায়ে ঢেকে দিয়ে মেহরাব শান্ত স্বরে বলল, এখন ঘুমা, রেস্ট নে, আমরা দুজন এখানেই আছি। নাফিসা চোখ বন্ধ করে নিল। তার শ্বাস ধীরে ধীরে স্বাভাবিক হতে লাগলো। বাইরে হাওয়া জানালায় ধাক্কা দিচ্ছে। মেহরাব আস্তে করে বলে উঠল, নাফু তোর জন্য না হলেও অন্তত তোর বাচ্চাটার জন্য রেস্ট নিতে হবে, টেনশন করিস না আর। বলেই মেহরাব চলে গেল রুম থেকে।
নাফিসার ভেতর নিঃশব্দে তার অভিমান এখন পাহাড়ের মতো ডিএসপি সাহেবের প্রতি, তার অবহেলার প্রতি, সেই এক মুহূর্তের জন্যেও না ভেবে তাকে ফেলে যাওয়ার প্রতি। সে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে নিজে থেকে আর কখনো ডিএসপি সাহেবের সামনে দাঁড়াবে না। যদি সত্যিই তাকে গুরুত্ব দেয় তবে তিনি নিজেই খোঁজ করে এখানে আসবেন, নিজের হাতে তাকে নিয়ে যাবেন, তার আগ পর্যন্ত না। মেহেরাব আর মেহেরিন ঠিক সময়ে না পৌঁছালে কি হতে পারত, একথা ভাবতেই নাফিসার বুকটা দপদপ করে উঠল ভয়ে। এই পৃথিবীতে এখন সে কাউকে পুরোপুরি বিশ্বাস করতে সাহস পায় না। আবার পেটে হাত রাখলেই নিজের ভেতরের ছোট্ট প্রাণটা তাকে নতুন করে শক্তি দেয়। হাত বুলিয়ে নরম স্বরে বলল, তোমার বাবা খুব পচা জানো, আমাকে এভাবে একা ফেলে রেখে চলে গেল। তুমি আসছো এ কথাটাও সে জানে না, আমরাও বলবো না। তোমার পাপা নিজে খুঁজে নিতে আসুক আমাদের, এই শাস্তিটা তাকে পেতেই হবে। কথাগুলো বলতেই নাফিসার চোখের কোণে পানির চিকচিকানি ফুটে উঠল। আফিয়া বেগমের মুখটা মনে পড়তেই বুকটা আরও মোচড় দিয়ে উঠল। কতটা বিশ্বাস নিয়ে, কতটা ভালোবেসে তাকে আগলে রেখেছিলেন সেই মানুষটা, অথচ আজ নাফিসাকে অবিশ্বাস করলো। হয়তো সে ভুল করেছে, হয়তো পরিস্থিতি তাকে এই ভুলের দিকে ঠেলে দিয়েছে, তবু এখন আর ফিরে যাওয়ার পথ নেই। সে স্থির করেছে নিজের সম্মান আর তার অনাগত সন্তানের নিরাপত্তার জন্য এই দূরত্বটাই দরকার। ফ্ল্যাশব্যাক। রাশিদ ভিলার দিকে যাচ্ছিল মেহেরাব আর মেহেরিন। নাফিসা এখন কেমন আছে, কি ঘটেছে, এগুলো জানতে মেহেরিন সারাক্ষণ ফোন কানে ধরে চেষ্টা করছিল, কিন্তু ফোনটা বন্ধ।
আর মেহরাব স্টিয়ারিংয়ে হাত শক্ত করে ধরে থাকতে থাকতে কয়েকবার শ্বাস ফেলল। গাড়িটা যখন মূল সড়কে উঠল তখন সন্ধ্যার আলো পুরোটাই মিলিয়ে গিয়েছে। রাস্তায় দু একটা হেডলাইট জ্বলছে, চারপাশে অদ্ভুত একটা নিস্তব্ধতা। ঠিক তখনই মেহরিন জানালার বাইরে তাকিয়ে হঠাৎ চিৎকার করে উঠল, মেহরাব, দেখ, ওটা কি নাফিসা না? গাড়ি থামানোর আগেই দুজনই দেখল খুব ধীরে ধীরে হাঁটছে এক মেয়ে। মাথা নিচু, শরীরটাও ক্লান্তির মতো ঢলে পড়ছে। আলো কম থাকায় আলো কম থাকায় চেহারা স্পষ্ট দেখা যাচ্ছিল না, কিন্তু সেই হাঁটার ভঙ্গি, দুলে দুলে এগোনো, মেহরিন নিশ্চিত ও নাফিসাই। মেহরাব ব্রেক চাপল সাথে সাথেই। দুজন দরজা খুলে দৌড় দিতে যাবে, ঠিক তখনই নাফিসা একটা সরু গলির ভেতর ঢুকে গেল। গলি এত দ্রুত মোড় নিল যে মাত্র কয়েক সেকেন্ডেই সে চোখের আড়ালে চলে গেল। মেহরিন হতবাক, এই যে এই যে কোথায় গেল? এত দ্রুত কই গেল? মেহরাব গলির দিকে দৌড়ে গিয়ে শুধু নিস্তব্ধ ফাঁকা পথটাই দেখল। অল্প একটু আগেও যারা যার ছায়া ছিল, এখন সেখানে ছায়ার আভাও নেই। গাড়িতে ওঠ, দ্রুত অন্যদিক ঘুরি, মেহরাব স্থির কণ্ঠে বলল। দুজন এবার দুজন আবার গাড়িতে উঠে বাম ডান সব রাস্তায় সার্চ শুরু করলো। প্রায় তিন ঘন্টা খোঁজার পর একটি পরিত্যক্ত নির্মাণাধীন বিল্ডিংয়ের পাশে আলো অন্ধকারের মাঝে কিছু নড়াচড়ার শব্দ পেল। মেহরাব গাড়ি থামিয়ে বলল, ওইদিকে, ওইদিকে কেউ আছে। দুজন দৌড়ে এগিয়ে যেতেই দৃশ্যটা যেন বুক ফেটে ফেলল। তিনজন অচেনা লোক নাফিসার হাত ধরে টানতে টানতে একটা মাইক্রোবাসের দিকে নিয়ে যেতে চাইছে। নাফিসা শক্তিহীন, মাথা দুলছে। সে চেষ্টা করছে ছুটে বেরোতে, কিন্তু এক বিন্দু শক্তি নেই শরীরে। তার মুখে আতঙ্ক, চোখের নিচে অশ্রুর দাগ। মেহরিন চিৎকার করল, ছাড়, নাফুকে ছেড়ে দে। তাদের ছাড়া মুহূর্তেই তাদের ছাড়া মুহূর্তেই মেহরাবের গলা বজ্রের মতো গর্জে উঠল, এই ইঞ্চ এক ইঞ্চি নড়বি না কেউ। তার গলার রাগে তিনজনই থমকে তার গলার রাগে তিনজনই থমকে গেল। দুজন পিছিয়ে গেলেও বাদবাকি লোকটা নাফিসার হাত ছাড়ল না। তখন আর সময় নষ্ট করেনি মেহরাব। দৌড়ে গিয়ে লোকটার কলার চেপে ধরে তাকে একটা ধাক্কা দেয়। লোকটি মাটিতে গড়িয়ে পড়ল। মেহরিন উঠে গিয়ে দ্রুত নাফিসাকে জাপটে ধরল। নাফিসা, শুনতে পাচ্ছিস? আমার দিকে তাকা। কিন্তু নাফিসা তখন অর্ধচেতন, মাথা তার মেহরিনের কাঁধে হেলে পড়ে আছে। সে শুধু অস্পষ্ট কণ্ঠে বলল, বাঁচাও, আমাকে বাঁচাও। এই শব্দ দুটো মুহূর্তেই মেহরিনের চোখ ভিজিয়ে দিল। ওইদিকে লোকগুলো সব সরে যাওয়ার চেষ্টা করছিল। মেহরাব তাদের দিকে শেষবার তাকিয়ে তর্জন তর্জন করে বলল, দূর হ এখান থেকে। আজ দূর হ এখান থেকে, আজ পালাইতে দিলাম, কিন্তু আরেকবার সামনে পড়লে হাত পা ভেঙে দেব। লোকগুলো কোনো প্রতিরোধ দেখানোর সাহস পেল না, তারা দৌড়ে পালিয়ে গেল। নাফিসা তখন পুরো শরীর ঢলে পড়ে মেহরিনের কোলেই অজ্ঞান হয়ে গেল। মেহরিন ভয়ে কাঁপতে কাঁপতে মেহরাবকে বলল, দ্রুত গাড়িতে নাও, ওকে হাসপাতালে নিতে হবে। দুজন মিলে নাফিসাকে সাবধানে গাড়ির সিটে শুইয়ে দিল এবং দ্রুত গাড়ি ছুটল কাছাকাছি প্রাইভেট হাসপাতাল হাসপাতালে। ডাক্তারের চেক আপ শেষে ডাক্তার বলল, ও খুব বেশি মানসিক ধাক্কায় আছে, শরীরেও প্রচুর দুর্বলতা, ঠিকমতো খাবার খায়নি অনেকক্ষণ, ভয় পেয়েছে ভয়ানকভাবে। এখন কিছু ইঞ্জেকশন ও স্যালাইন চলবে, ঘুমালে ভালো হবে ঘুমালে ভালো হবে। ডাক্তার চলে যাওয়ার পর নাফিসা ঘুমিয়ে গেল অবচেতন কাঁপা নিঃশ্বাসে। মেহরিন চেয়ারে বসে তার মাথার চুল হাত বুলিয়ে বলতে লাগলো, কোথায় যাচ্ছিলি? কেন একা বের হলি? জানিস তোর সঙ্গে যদি কিছু হতো? তার গলা কেঁপে উঠল, চোখ ছলছল করল। মেহরাব তখনও দরজার পাশে দাঁড়িয়ে, তার মুখ শক্ত, চোখে এক ধরনের ঠান্ডা রাগ। ওকে একা ছেড়ে দিয়েছে রাতে? এতটাই কি ওকে একা ছেড়ে দিয়েছে রাতে? এটাই কি পরিবার? নিজের ঘরের মেয়েকে এভাবে ফেলে রাখে? কিছুক্ষণ পর দুজন সিদ্ধান্ত নিল, এখনই রাশিদ ভিলাতে কিছু জানানো যাবে না। নাফিসা পুরো জ্ঞান না ফিরলে আর মানসিকভাবে স্থির না হলে তারা কিছুই জানাবে না। এরকম অসুস্থ অবস্থায় যখন একা ফেলে দিয়েছে, তাহলে তাদেরকে জানানোর কোনো মানেই হয় না। মেহরাব বলল, আজ রাতে ওকে আমাদের ফার্ম হাউসে নিয়ে যাই, ওখানে শান্ত পরিবেশ, কেউ ডিস্টার্ব করবে না। মেহরিন মাথা নেড়ে সম্মতি দিল, হ্যাঁ ঠিক, এটাই ভালো, কেউ জানবে না আপাতত। হ্যাঁ ঠিক, এটাই ভালো, কেউ জানবে না আপাতত। ও পুরো সুস্থ হলে তারপর সব বলা হবে।